আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ছেলেকে আমি সকাল থেকে রাত অবধি কী কী খাওয়াই। তো এটা একদিনের ভিডিও নয়, কয়েকটা খাবার মিক্সড করে এখানে তোমাদেরকে আমি দেখাবো। আমি এক এক সময় এক এক রকম খাওয়াই, খাবারগুলো ওকে আমি পাল্টে পাল্টে খাওয়াই। তো সেটাই কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখন খুব ভালো আছি। আমার ছেলের শরীরটা একটু ঠিক হয়ে গেছে। তো দেখো ছোলা আর মুড়িটাকে এখানে একটুখানি ভেজে নিচ্ছিলাম, এটাকে গুঁড়ো করব। দেখো এখানে আমন্ড বাদাম আর কাজু বাদামগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এটাকে গুঁড়ো করে নেব, নিয়ে আমি মুড়ির সাথে এটাকে অ্যাড করব। তো দেখো ভেজে নিচ্ছি একটু হালকা করে, বেশি ভাজবো না, পোড়া পোড়া হয়ে গেলে আবার অসুবিধা হবে। দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ছোলার ছাতুটাকে আমি ছাতু করে নিয়েছি ছোলাটাকে। আর ছোলাটাকে আমি খোসা এখন আর ছাড়াই না, আগে ছাড়িয়ে নিতাম। খোসাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা বাচ্চার জন্য ভীষণ উপকার। তো দেখো এবার একটু চেলে নিলাম, কেননা একটু একটু গুঁড়ো গুঁড়ো থাকে খোসাগুলোতে, ওই জন্য। মুড়িটাকেও সেম প্রসেসে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে চালনির সাহায্যে চেলে নিয়েছি। দেখো এবার যে ড্রাই ফ্রুটসগুলোকে ভাজলাম সেটাকেও গুঁড়ো করে নিয়েছি। এবার এটা মুড়ির সাথে আমি মিক্সড করে দেবো ভালো করে, কেননা কখনো কখনো এমন হয় আমি ছাতুটাও দিই না, হয়তো শুধু মুড়িটা দিলাম, যার জন্য এর মধ্যে দিই। তো দেখো রোজ সকালে আমি আমার ছেলেকে এই মুড়ির গুঁড়ো আর ছাতুর গুঁড়োটাই খাওয়াই, এটার কোনো চেঞ্জ হয় না, অন্যান্য খাবারগুলোতে চেঞ্জ হয়। দেখো যদি কোনো বাচ্চাকে 2 চামচ দেওয়া হয় মুড়ির গুঁড়ো, তাহলে 1 চামচ ছাতু দিলেই হবে। আমি আমার ছেলেকে 3 চামচ মুড়ির গুঁড়ো দিয়েছি আর 1 চামচ ছাতুর গুঁড়ো দিয়েছি। তো এটা ভালো করে গরম জলের মধ্যে গুলিয়ে এটাকে খাইয়ে দেবো। আমি এর সাথে কোনো চিনি বা গুড় কোনো কিছুই অ্যাড করি না, লবণও দিই না। ওর লবণটা শুধু আমি ওর ভাত খাওয়ানোর সময়ই দিই, তাও তরকারির মধ্যে দিই, কাঁচা লবণ ওকে খাওয়াই না। তোমরা যতদিন পারবে বাচ্চাকে লবণ চিনিটা একটু কম খাওয়ানোরই চেষ্টা করবা। চিনি তো আমি বলতে নেই খাওয়াই না। তো দেখো এবার এই খাবারটা ওকে খাইয়ে দেবো, এটাই রোজ সকালের খাবার। এখানে দেখো এক হাঁড়ি জল ফুটিয়ে নিয়েছি ভালো করে। তো এটাই একটু ঠান্ডা করে এই ফ্লাক্সের মধ্যে ভরে রাখবো। তো আমার একদিন পুরো সারাটা দিন এই জলটাতেই হয়ে যায়, পরে আর গরম করতে হয় না। একটার মধ্যে ঠান্ডা রাখি, তিনটের মধ্যে গরম রাখা হয়। তো দেখো ওকে ছোটোর থেকেই ফুটিয়ে এই জলটা খাওয়ানো হয়। সকালে ও অনেকটাই আগে উঠে পড়েছিল, যার জন্য ওর একটু খিদে পেয়ে গেছিলো। তো এই সময়টা আমি ভাত সেরকমভাবে দিই না। তো আজকে একটু দুধ বিস্কুট দিয়েছি।
তো সেটাই ওকে খাইয়ে দেবো। দুধ বিস্কুটটা খেয়েছে প্রায় 10টা 10-15-তে, এখন 11:30 বাজে। তো এই সময় আমি একটু ফলের রস খাওয়াবো, আজকে লেবুর রস খাওয়াবো। এক একদিন এক একটা ফল খাওয়াই। তো এখন গরম পড়ে গেছে, বেশিরভাগ দিন লেবুর রসটাই ওকে খাওয়ানো হচ্ছে। আর যেহেতু দুধ খেয়েছে তাই একটু বেশিক্ষণ পরেই খাওয়াচ্ছি। দুপুরে আমি ওকে দিচ্ছি খিচুড়ি, সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়িটা করেছি। লাইটের জন্য এরকম আসছে কালার। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, পুরোপুরি না মানে 6টা মতো বাজে। এই সময় হালকা করে ওকে একটু টিফিন খাওয়াই। তো দেখো আজকে কর্নফ্লেক্স দিয়েছি, কর্নফ্লেক্সটাই দুটো দিন হলো স্টার্ট করেছি, এর আগে সেরকম একটা খাওয়াইনি, তো ভালোই পছন্দ করছে। এটা একটু খাইয়ে দেবো, তারপরে রাতে ডিনার করাবো। দেখো রাতে 9:30টার মধ্যে ওকে আমি খাইয়ে দিই। এখন গরম ভাত নিয়ে এসেছি আর পেঁয়াজের ডাল রান্না হয়েছে, যেটা আমরাও খাবো, এটাই নিয়ে এসেছি। তো কিছুদিন হলো রাতে আমি ভাতও দিচ্ছি, রুটিও দিচ্ছি, এক একদিন এক একটা ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো এটাই এখন ওকে খাইয়ে দেবো। দিনে প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে বাচ্চাদেরকে, কারণ ভীষণ গরম পড়েছে। এই যে এখন ভাতটাকে ওকে খাইয়ে দেবো। আর সারাদিনে যতবার ও ব্রেস্ট ফিডিং করতে চায় ততবারই ও করে। আর এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমি এভাবে খাওয়াই। একদিন যদি ভাত, একদিন ডালিয়া, একদিন খিচুড়ি, এভাবে দিয়ে রাতে দুধ, ন্যাস্টাম, কর্নফ্লেক্স এভাবেই দিই।